দাম নিয়ন্ত্রণে আরও ১৯ কোটি ডিম আমদানির অনুমতি দিয়েছে সরকার। বাজারে সরবরাহ বাড়াতে ৪২টি প্রতিষ্ঠানকে আরও ১৮ কোটি ৮০ লাখ ডিম আমদানির অনুমতি দেয় বাণিজ্য মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ বাণিজ্য এক শাখায় বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। এর আগে অক্টোবর মাসে দুই দফায় ১৯ প্রতিষ্ঠানকে সাড়ে ৮ কোটি ডিম আমদানির অনুমতি দেওয়া হয়। চলতি বছরে ৩১ ডিসেম্বর পর্যন্ত এই অনুমতি বলবৎ থাকবে। দেশে প্রতিদিন প্রায় ৫ কোটি ডিমের চাহিদা রয়েছে বলে মনে করা হয়। সরকার ডিম আমদানির ক্ষেত্রে কয়েকটি শর্ত আরোপ করেছে। প্রথম শর্তটি হল, এভিয়ান ইনফ্লুয়েঞ্জা বা বার্ড ফ্লু মুক্ত দেশগুলো থেকে ডিম আমদানি করতে হবে। দ্বিতীয়ত, ডিমের প্রতিটি চালানের জন্য রপ্তানিকারক দেশের সরকার নির্ধারিত বা ক্ষমতাপ্রাপ্ত কর্তৃপক্ষের দেওয়া বার্ড ফ্লু ভাইরাস ও ক্ষতিকর ব্যাকটেরিয়া মুক্ত থাকার সনদ দাখিল করতে হবে। তৃতীয়ত, প্রতিটি চালানের কমপক্ষে ১৫ দিন আগে সংশ্লিষ্ট সঙ্গনিরোধ কর্মকর্তাকে জানাতে হবে। চতুর্থত, অনুমতি পেলে ৭ দিন পরপর এ সংক্রান্ত অগ্রগতি প্রতিবেদন বাণিজ্য মন্ত্রণালয়ে দাখিল করতে হবে। কিছুদিন আগে বাজারের প্রতি ডজন ডিমের দাম বেড়ে প্রায় ২০০ টাকা ছুঁই ছুঁই করছিল, ১৯০ টাকা পর্যন্ত উঠেছিল। তখন সরবরাহের ঘাটতির কারণে ডিম পাওয়া যাচ্ছিল না। আমদানির অনুমতি দেয়ায় ডিমের দাম কমে আসে। অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রেক্ষাপটে ডিম আমদানিতে সাময়িকভাবে শুল্ক কর প্রত্যাহারের সুপারিশ করে Bangladesh Trade and Tariff Commission. এরপর ১৭ অক্টোবর ডিম আমদানিতে কর ছাড় ঘোষণা করে জাতীয় রাজস্ব board NBR। Desk report, Ajbarta, Dhaka.